Hello friends, welcome to our channel. আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ ভারতে কত রকম প্রাকৃতিক বৈচিত্র্য ভরপুর? পাহাড়, মরুভূমি, সমুদ্র আর নদী সবই আছে এই একই দেশেই। আজকের ভিডিওতে আমরা জেনে নেব ভারতের ভূগোলের এমন কিছু দারুণ তথ্য যা তোমার সাধারণ জ্ঞান ও পরীক্ষার জন্য দুটোই কাজে লাগবে। চলো শুরু করা যাক। এক নম্বর, Indian area is about four times larger than Pakistan. ভারতের আয়তন পাকিস্তানের তুলনায় প্রায় চার গুণ বড়। দুই নম্বর, সাবরিমালা অবস্থিত কেরালা রাজ্যে। তিন নম্বর, হিমালয় শৃঙ্গ সগরমাথা নামে অবস্থিত মাউন্ট এভারেস্ট। চার নম্বর, দুটি বড় ভূখণ্ডকে যুক্ত করে এমন সরু ভূখণ্ডকে বলা হয় ইস্থমাস। পাঁচ নম্বর, ক্ষুদ্র সামুদ্রিক প্রাণীরা চুনাপাথরের কঙ্কাল গঠন করে প্রবাল প্রাচীর। উপদ্বীপীয় ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল আনাইমুডি। হিমালয়কে অন্যভাবে বলা হয় হিমাদ্রি। আট নম্বর, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত অবস্থিত কর্ণাটক রাজ্যে। নয় নম্বর, নবগঠিত ভাঁজ পর্বত বলা হয় হিমালয়কে। দশ নম্বর, ভারতের সর্বোচ্চ মালভূমি লাদাখ মালভূমি। এগারো নম্বর, হিমালয়ের পূর্বতম শৃঙ্গ নামচা বারোয়া। বারো, রূপান্তর প্রক্রিয়া শিলার গঠন ও গঠন বিন্যাস পরিবর্তন করে। ভারতের মোট আয়তন বত্রিশ লাখ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। চোদ্দ, ভারতের দুইটি সমৃদ্ধতম ইকোজোন হল হিমালয় ও পশ্চিমঘাট। পনেরো, লাক্ষাদ্বীপে দ্বীপের সংখ্যা হল ছত্রিশটি। মহাদেব পর্বতমালা অবস্থিত মাইকালা পর্বতমালার পশ্চিমে। সতেরো, নিয়ামগিরি পর্বত অবস্থিত ওড়িশার কলাহান্ডি জেলায়। আঠেরো, পাঁচমারি জীবমণ্ডল সংরক্ষণ এলাকা অবস্থিত মধ্যপ্রদেশে। উনিশ, হিল স্টেশন অর্থাৎ বজ্রপাতের স্থান হল দার্জিলিং। কুড়ি, পাক প্রণালী অবস্থিত ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। একুশ, বিস্তৃত প্রবাল প্রাচীর পাওয়া যায় কচ্ছ উপসাগরে। বাইশ, সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর অবস্থিত দেরাদুনে। তেইশ, ভারতের দীর্ঘতম উপকূলরেখা যুক্ত রাজ্য হল গুজরাট। চব্বিশ, ভারতে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে গঠিত দাক্ষিণাত্য মালভূমি। পঁচিশ, যে মালভূমি থেকে পূর্ব ও পশ্চিমমুখী নদী প্রবাহিত হয় তাকে বলা হয় মালভা মালভূমি।
ছাব্বিশ, কর্কটক্রান্তি রেখা যেসব ভারতীয় রাজ্যের মধ্যে দিয়ে গেছে তা হলো গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও মিজোরাম। এটি কিন্তু বহুবার পরীক্ষায় এসছে। এটা দাক্ষিণাত্য মালভূমির বিশেষ ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ হলো চন্দন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আঠাশ, ভারতের রূপান্তরিত শিলা অঞ্চলের অংশ ছোটনাগপুর মালভূমি। উনত্রিশ, পূর্বঘাটের শিলা গঠন হয়েছে চ্যামকাইট, গ্রানাইট ও গনাইস দ্বারা। তিরিশ, খন্ডালাইট, চ্যামকাইট, গ্রানাইট, গনাইস হল রূপান্তরিত শিলা। একত্রিশ, হিমালয়কে আরও বলা হয় ভাঁজ পর্বত। বত্রিশ, নর্মদা নদীর উৎপত্তি অমরকণ্টক মালভূমি থেকে। তেত্রিশ, হিমালয়ের বহিস্থ পর্বতমালা হল শিবালিক। চৌত্রিশ, যে পর্বতমালা প্রায় সমান্তরালভাবে হঠাৎ উঁচু হয়েছে তাকে বলা হয় হিমালয়। পঁয়ত্রিশ, ভারতের উপকূল রেখা পশ্চিমঘাট। ছত্রিশ, ভারতের সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত ভাগ করে বাংলাদেশের সঙ্গে। সাঁইত্রিশ, হিমালয় হল ভাঁজ পর্বত। আটত্রিশ, যে অঞ্চল ভূমিকম্প প্রবণ তা হল গঙ্গা ব্রহ্মপুত্র উপত্যকা। উনচল্লিশ, যে দেশ ভারত থেকে পাক প্রণালী ও মান্নার উপসাগর দ্বারা বিচ্ছিন্ন তা হল শ্রীলঙ্কা। চল্লিশ, পশ্চিমঘাট ও পূর্বঘাট মিলিত হয়েছে নীলগিরি পর্বতে। একচল্লিশ, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত হল মেরিনা সৈকত। বিয়াল্লিশ, নন্দাদেবী পর্বতশৃঙ্গ অবস্থিত উত্তরাখণ্ডে। তেতাল্লিশ, আন্দামান ও নিকোবরকে পৃথক করেছে দশ ডিগ্রি চ্যানেল। চুয়াল্লিশ, যে পর্বতমালা ভারত ও তুনকিয়ান অঞ্চলের মধ্যে জলবিভাজক হিসেবে কাজ করে তাকে বলা হয় কারাকোরাম পর্বতমালা। পঁয়তাল্লিশ, ভারতের পশ্চিম উপকূলের উত্তরাংশ হল কোঙ্কন উপকূল। ছেচল্লিশ, যে পর্বতমালা উত্তর ও দক্ষিণ ভারতকে পৃথক করেছে তা হল বিন্ধ্য পর্বতমালা। সাতচল্লিশ, মাউন্ট আবু একটি হিল স্টেশন অবস্থিত আরাবল্লী পর্বতমালায়। আটচল্লিশ, ভারতের দীর্ঘতম সেচ নাল হল ইন্দিরা ক্যানাল। ঊনপঞ্চাশ, যে নদী মোহনায় গিয়ে শেষ হয় তাকে বলে নর্মদা নদী। পঞ্চাশ, এশিয়ার প্রথম ভূগর্ভস্থ জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত হিমাচল প্রদেশে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের টপিক, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য এবং তোমার সাধারণ জ্ঞানের জন্য।
তো পাহাড়, নদী, মরুভূমি আর সমুদ্রের এক অসাধারণ দেশ হলো ভারত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং নতুন কিছু শিখতে পেরেছো। ভালো লাগলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আরও এমন শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন নিজের পড়াশোনা চালিয়ে যাও আর গর্ব করো তোমার দেশকে নিয়ে।